কোনো ব্যক্তি যদি গুনাহ করতে করতে তার অন্তরটা মারা যায়, আস্তাগফিরুল্লাহ, কোনো ব্যক্তি যদি একটার পর একটা গুনাহ করতে থাকে তাহলে তার শরীরে যে নূর আছে সে নূরটা চলে যাবে। একজন মুমিন মুসলমানের জন্য Allah পাক একটি স্পেশাল নূরের ব্যবস্থা করে দেয়, তার অন্তরের মধ্যে শরীরের মধ্যে একটা নূরের ব্যবস্থা করে দেয়, যার কারণে তার ওই নূরের কারণে, ওই নূরটা থাকার কারণে তার আর গুনাহ থেকে বেঁচে থাকতে পারে এবং নেক কাজ করতে পারে, বেশি থেকে বেশি নেকের দিকে ধাবিত হইতে পারে। কিন্তু কোনো ব্যক্তি যদি একটার পর একটা শুধু গুনাহ করতে থাকে তাহলে ওই তার শরীরের নূরটা তার আস্তে আস্তে চলে যায়, যার কারণে সে আর নেক কাজ করতে ভালো লাগে না, সে বেশি থেকে বেশি বা খারাপ কাজ করতে ভালো লাগে। এর কারণে শরীরে যে নূর আছে সে নূরটা চলে যাওয়ার কারণে, ইমানি জজবাটা চলে যাওয়ার কারণে, ইমানি শক্তিটা চলে যাওয়ার কারণে তার শরীর আস্তে আস্তে দুর্বল হইতে থাকে। তার শরীরে তার কাছে এখন ভালো খারাপ কোনো কিছুই ভালো লাগে না, সে সার্বক্ষণিক শুয়ে আছে, বসে আছে, কি করতেছে না করতেছে কোনো কিছুরই তার কোনো তোয়াক্কা নাই। সে শরীর এই কাজটা করে আসা বলো, এটা আপনি যদি বলেন সে না ভালো লাগে না, এই কাজটা করতে যাও ভালো লাগে না, শরীর দুর্বল লাগে, এই কাজটা এই কথাটা শুনো শরীর দুর্বল লাগতেছে। এভাবে যত প্রকার শারীরিকভাবে যত দুর্বলতা আছে সমস্ত দুর্বলতা তাকে চেয়ে বসে। কারণ কি, তার ইমানি যে শক্তি, ইমানি যে জজবা, ইমানের যে নূর ছিল তার ওই নূরটা তার শরীর থেকে চলে গেছে, যার কারণে সে গুনাহের কারণে তার ওই নূরটা চলে যাওয়ার কারণে, ওই শক্তিটা চলে যাওয়ার কারণে তার আর কোনো কিছু ভালো লাগে না। সমস্ত শরীর মনে হয় যে দুনিয়ার সবচেয়ে অলস ব্যক্তি সে পরিণত হয়ে গেছে। এই জন্য আসুন আমরা গুনাহ করবো না। বেশি থেকে বেশি যে ব্যক্তি বেশি থেকে বেশি নেক কাজ করবে তার শরীরের মধ্যে আলাদা একটা শক্তি থাকবে, স্পৃহা থাকবে, এনার্জি থাকবে, তাকে যত প্রকার কাজ তার শরীরের মধ্যে কোনো দুর্বলতা আসবে না। একটার পর একটা কাজ করার পরও দেখবেন সে মনে করবে না আমি আবার নূতনভাবে শুরু করতেছি, আবার নূতনভাবে শুরু করতেছি। এটা হচ্ছে ইমানি শক্তি, নূরের শক্তি। আর আপনি যদি গুনাহ করতে থাকেন ওই ইমানি শক্তিটা চলে যায়, যার কারণে শরীরটা আস্তে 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 দুর্বল হইতে থাকে। এই জন্য আসুন আমরা গুনাহ থেকে নিজেকে বারেক করব, গুনাহ থেকে নিজেকে বিরত রাখবো। আমি যদি এটা পারি আমার দুনিয়ার কাজের জন্য, দুনিয়ার আমার লাভের জন্য, আমার দুনিয়ার নিজেকে সুস্থ সবল রাখার জন্য, নিজেকে একেবারে স্বাভাবিক রাখার জন্য, দুর্বলতা থেকে নিজেকে রক্ষা করার জন্য আমাদেরকে অবশ্যই গুনাহ থেকে নিজেকে ফারেক করতে হবে। যতটুকু বলছি সবাইকে আমল করার সে তৌফিক দান করুক।